ফ্রেন্ডস, তোমরা স্ক্রিনের মধ্যে দুটি ছবি দেখতে পাচ্ছ আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সাবানের নামটি কি হবে? যদি তুমি এখানে সাবানের নামটি গেস করে থাকো, দেরি না করে ঝটপট আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। কি ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে ছবি দুটিকে মিলিয়ে সাবানের নামটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে বড়, দ্বিতীয় ছবিটি রয়েছে প্লাস। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সাবানের নামটি হয়ে যাবে বড় প্লাস। তো ফ্রেন্ড, তুমি এখানে কি সাবানের নাম গেস করেছিলে কমেন্ট করে জানাও। এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এবার বলো তো এখানে ছবি দুটিকে মিলে সবজিটির নাম কি হবে? আমি জানি তোমরা হয়তো অনেকেই এই প্রশ্নের সহজ উত্তরটি গেস করতে পারবে। যদি গেস করতে পারো দশ সেকেন্ড সময়ের আগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে বি অর্থাৎ মৌমাছি, আর দ্বিতীয় ছবিটি রয়েছে ইট। তো এখানে ছবি দুটিকে মিলে সবজিটির নাম হয়ে যাবে বিট। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তুমি কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। তো ফ্রেন্ডস, এবারও তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ। এবার বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম কি হবে? আমি জানি তোমরা হয়তো এরই মধ্যে ছেলেটির নাম গেস করে ফেলেছো। যদি গেস করতে পারো দশ সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করেছো কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আব, দ্বিতীয় ছবিটি রয়েছে দুল। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম হয়ে যাবে আব্দুল। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে। তোমাদের করা একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ, আর ছবিগুলি হলো চাবিকাঠি, গাধা ও বানর। এখন তোমাদেরকে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে। তোমরা যারা ছেলেটির নাম গেস করতে পারবে কমেন্ট করে জানাবে।
এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে চাবিকাঠি থেকে নেব বয় হর্ষই, গাধা থেকে নেব ধয়ে আঁকা এবং বানর থেকে নেব দন্তেন্ন। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ছেলেটির নাম হয়ে যাবে বিধান। তো ফ্রেন্ডস, তোমরা এখানে ছেলেটির নাম কি গেস করেছিলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব মন দিয়ে দেখো আর দেখে বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে বাদ্যযন্ত্রের নামটি কি হবে। যদি তুমি বাদ্যযন্ত্রের নামটি তৈরি করতে পারো কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ড, তোমাদের মধ্যে হয়তো অনেকেই এরই মধ্যে উত্তরটা গেস করে ফেলেছো। যদি গেস করে থাকো কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে কর, দ্বিতীয় ছবিটি রয়েছে তাল। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে বাদ্যযন্ত্রের নামটি হয়ে যাবে করতাল। তো ফ্রেন্ডস, তোমরা এখানে ছবি দুটিকে মিলিয়ে কি বাদ্যযন্ত্রের নাম গেস করেছিলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই ছবি দুটিকে মিলিয়ে তোমাদেরকে একটি রঙের নাম গেস করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। যদি গেস করতে পারো তাহলে দেরি না করে ঝটপট আমাকে দশ সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবিটি রয়েছে দন্তেশ্বরে আঁকা আর দ্বিতীয় ছবিটি রয়েছে আদা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে রংটির নাম হয়ে যাবে সাদা। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে একই ধরনের অনেকগুলি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের কাছে প্রশ্ন হলো, এই ছবিগুলির মধ্যে থেকে একটি আলাদা ছবিকে তোমাদেরকে খুঁজে বের করতে হবে। তোমাদেরকে খুঁজে বের করার জন্য আমি দশ সেকেন্ড সময় দিয়ে দিলাম। কি ফ্রেন্ডস, তোমরা কি কেউ এখানে আলাদা ছবিটি খুঁজে বের করতে পেরেছো? যদি খুঁজে বের করতে পারো কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি দেখে নাও। এই দেখো, এখানেই রয়েছে আলাদা ইমোজিটি। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনের মধ্যে আরও তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ফুলটির নাম কি হবে? যদি তুমি ফুলটির নাম গেস করে থাকো কমেন্ট করে জানিয়ে দাও।
তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে টি, দ্বিতীয় ছবিটি রয়েছে ইউ এবং তিন নম্বর ছবিটি রয়েছে লিপ। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ফুলটির নাম হয়ে যাবে টিউলিপ ফুল। তো ফ্রেন্ডস, এখানে তোমরা ছবি তিনটিকে মিলিয়ে কি ফুলের নাম গেস করেছিলে আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবে না কিন্তু।